Hello students, welcome to Bright Sight Classes. Good evening students. আজকে আমরা করব বাস্তব সংখ্যা 1.2 কষে দেখি অঙ্কগুলো। আজকের ক্লাসে তিনের দাগ থেকে হবে। ওকে, দেখো তিনের দাগের অঙ্কগুলিতে কি বলেছে, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। প্রথম অঙ্কটা কি আছে, এক নম্বর অঙ্কটা আছে √9, ঠিক আছে। √9 মানে কি 3, তাহলে একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে Q not equal to 0, মানে কি হরটাকে 0 হওয়া যাবে না, ঠিক আছে। কারণ আমরা জানি কি না কোনো সংখ্যাকে 0 দিয়ে যদি আমরা ডিভাইড করি তাহলে সেটা অসংজ্ঞাত হয়। ওকে, অতএব √9 একটি মূলদ সংখ্যা। চলো নেক্সট, দুইয়ের দাগের অঙ্কটা কি আছে দেখো, √225, এটার বর্গমূল করলে আমরা কি জানি, এটা হচ্ছে 15 স্কোয়ার, তার মানে এখানে কি 15 গুণ 15 আসবে, তার মানে বেরিয়ে কত আসবে 15। ওকে, তাহলে 15কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে Q not equal to 0। Okay, অতএব √225 একটি কি মূলদ সংখ্যা। চলো নেক্সট, তিন নম্বরটা কি আছে √7, এর অ্যান্সারটা কি, √7কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, √7কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না।
অতএব √7 একটি অমূলদ সংখ্যা। চলো নেক্সট, চারের অঙ্কটা কি আছে দেখো, √50। √50কে যদি আমরা ব্রেক করি তাহলে আমরা এইভাবে লিখতে পারি 5 × 5 × 2, তাহলে দুটো 5 থেকে একটা বেরিয়ে আসবে, আলটিমেটলি 5 রুট। ওকে, এখন 5 √2কে আমরা 5 √2কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অতএব √50 কি হলো? একটি অমূলদ সংখ্যা। চলো নেক্সট, পাঁচের অঙ্কটি দেখো কি আছে, √100। √100টা ইজি, √100 কি 10 × 10, তার মানে কত 10, ঠিক আছে। এখন 10কে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, অতএব √100 একটি কি মূলদ সংখ্যা। ওকে, চলো নেক্সট, 6 নম্বর অঙ্কটা কি আছে, মাইনাস √81। ওকে, তাহলে এটা কি হয় দেখো, root over of 9 × 9, তার মানে কি -9। এখন -9কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। ওকে, অতএব মাইনাস √81 একটি মূলদ সংখ্যা।
বোঝা গেল? অঙ্কগুলো কিন্তু খুব ইজি। হ্যাঁ, চলো নেক্সট। সাতের অঙ্কটা কি আছে? √42। ওকে, দেখো √42 মানে কি 6 গুণ 7। ওকে, একে কি তাহলে একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, অতএব √42 একটি অমূলদ সংখ্যা। ওকে, দেখো এইগুলোর ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাতেই q not equal to 0, এটা কিন্তু অবশ্যই লিখতেই হবে। হ্যাঁ, একটু মিস্টেক হয়ে গেছে, এখানে হচ্ছে প্রত্যেকটাতেই q not equal to 0। আচ্ছা, সাতেরটা হলো, এরপরে চলো নেক্সট। আর এটা কি আছে? √29, এটাকে বোঝাই দেখাই যাচ্ছে একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অতএব √29 একটি অমূলদ সংখ্যা। বোঝা গেল? চলো নেক্সট। নয় দাগের অঙ্কটা কি আছে? -√1000। ওকে, এটাকে আমরা কি লিখতে পারি? 10 into 10 into 10 বাইরে মাইনাস, তার মানে বেসিক্যালি কি হচ্ছে 10 √10 মাইনাস, এবার -10 √10কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অতএব -√1000 একটি অমূলদ সংখ্যা।
ওকে।